আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম পুরাতন বিয়ারিং। এগুলো বিভিন্ন গাড়ি থেকে অনেক উন্নত মানের বিয়ারিং কালেকশন করা হয়। এগুলা একজন ভাই আমাকে দিয়ে পাঠায়, সেবা বিয়ারিং হাউস থেকে আমি নিয়ে আসি। আমার ভাই অনেক ভালো, আমাকে সুন্দর সুন্দর বিয়ারিং গুলো দেয়। এগুলা আমি বিক্রি করি। আমাদের যে কাস্টমার আছে তাদেরকে আমি এই বিয়ারিং গুলো দিই। এগুলো খুবই উন্নত মানের। একটু দেখা আগে এসো, দেখতে পাচ্ছেন কত ভালো সুন্দর শেপ। এটা 62-7, এটা কোনো গজে না, নড়েও না, অনেক সুন্দর। বা নতুন এসছে, এগুলা লাগায় অনেক ভালো। নতুনের দাম তো যদি আমরা অরিজিনাল কাশেম বা এসসিএস বিয়ারিং গুলো নিই অনেক দাম, তার তুলনায় এগুলো অনেক নগণ্য, খুব কম দাম। আর একটা বিয়ারিং আছে জাপানি বিয়ারিং, এটার রেটটা বেশি পড়ে যায়, আমার কাছে নাই। আমি নেক্সট টাইম জাপানি বিয়ারিংটা নিয়ে আসবো কাস্টমারের জন্য। এখানে রয়েছে 62-6, এটা দেখেন অনেক সুন্দর 62-6, সুন্দর ঘুরতেছে এবং কোনো সমস্যা নাই। ঠিক আছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। যাদের টাকা স্বল্প আপনারা 5 পিস বা 10 পিস 62-6 এক্সেলের জন্য লাগে, সবসময় আপনারা নিয়ে রাখতে পারেন ভ্যানের জন্য। তারপরে 62-2 রয়েছে, 62-2 সামনে স্প্যানারে লাগায়, আবার কেউ কেউ ভ্যানের সাইকেলের স্প্যানার ইউজ করে। এগুলো অনেক সুন্দর, মডারে 62-2 লাগে, মডারের ভিতরে অনেক সুন্দর। ওই দেখেন বিয়ারিং গুলা কত সুন্দর, মনে হয় যে নতুনের মতো চকচক করতেছে। এগুলো কোনো নড়ে না, ধরে না। আর রয়েছে 62-5। 62-5 বর্তমানে আমাদের এদিকে খুব কমই চলতেছে, কারণ এক্সেল যাদের 62-5 তারা 62-5 বিয়ারিং গুলো ব্যবহার করে থাকে। অনেক সুন্দর, নতুনের মতো রয়েছে। এখানে অনেক ধাপের বিয়ারিং রয়েছে, কিছুটা মোটা। আমরা মূলত যে বিয়ারিং গুলো ভালো সেগুলোই ভাই আমাকে পাঠায়, অনেক সুন্দর ভাই। তাদেরকে আমি বলি যে ভাই এই বিয়ারিং দেন, তারা পাঠায় দেয়। এখানে আমাদের আরো অনেক ধরনের কালেকশন রয়েছে, আমি রাখছি বিক্রির জন্য। ইনশাল্লাহ আপনারা এই বিয়ারিং গুলো 5 পিস 10 পিস করে অর্ডার দিয়ে রাখতে পারেন, ধীরে ধীরে ইউজ করতে পারেন। আপনাদের ভ্যানের যে ব্যাগ গুলো রয়েছে সেগুলো রাখবেন, যখন মন ইউজ করতে পারবেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন। আমি 2 মাস থেকে ইউজ করতেছি, ইনশাল্লাহ কোনো ব্যাড রিপোর্ট আসেনি এখনো। ইনশাল্লাহ আপনাদের ব্যাড রিপোর্ট আসবে না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য একটা ভিডিওতে আপনাদের।